আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ একা হাতে করে থাকে। আর এই ছোটো ছোটো কাজগুলো যদি ঘরোয়া টিপস ফলো করে আর বুদ্ধি কাটিয়ে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের মহিলাদের অনেকটা কাজ করতে সুবিধা হয়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা উপকারে আসবে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের টিপস। বন্ধুরা, আমরা কম সময়ে রান্নার জন্য কিন্তু এরকম প্রেশার কুকারে ব্যবহার করে থাকি। যে প্রেশার কুকার ব্যবহারের ফলে কিন্তু আমাদের খুব কম সময়ের মধ্যে রান্নাবান্না হয়ে যায়। কিন্তু দীর্ঘদিন ধরে প্রেশার কুকার ব্যবহার করতে করতে যে প্রেশার কুকারের যে গার্ডারটা আছে সেটা অনেক সময় দেখা যায় লুজ হয়ে গেছে। আর এই লুজ হয়ে যাওয়ার ফলে কী হয়, আমাদের বাজার থেকে আবার পুনরায় একটা গার্ডার কিনে আনতে হয়। কিন্তু দেখা যায় সেই সময় আমাদের বাজারে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কী করব? দেখো বন্ধুরা, যদি এরকম পরিস্থিতি তোমাদের হয় তাহলে তোমরা কি করবে, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি এরকম যে গার্ডারগুলো হয় সেই গার্ডারগুলো কিন্তু থাকে, যেটা নাকি আমাদের মিষ্টির প্যাকেটের সঙ্গে বা যে কোনো প্যাকেটের সঙ্গে কিন্তু দিয়ে থাকে। এছাড়াও আমরা এক্সট্রাভাবে এই গার্ডারগুলো কিনে আনি, যেটা চুল বাঁধার ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। তারপরে এই গার্ডার দুটো এরকম যদি যে প্রেশার কুকারের যে গার্ডারটা আছে তার মধ্যে এইভাবে লাগিয়ে দিই, তারপরও প্রেশার কুকারের ঢাকনাটাকে এইভাবে আটকে দেওয়া যায়, তাহলে দেখবে যে লুজ মতো ভাবটা ছিল বা যে ফাঁকা অংশটা ছিল সেটা কিন্তু একদম ঠিকঠাকভাবে আটকে গেছে। আর দেখবে প্রেশার কুকারের ঢাকনাটাও কিন্তু টাইটভাবে আটকে গেছে। তবে মাথায় রাখবে এই গার্ডারটাকে বাইরের দিক করে দেবে, ভেতরের দিক করবে না। এইটা কিন্তু তোমরা সে মানে খুব কম সময়ের জন্য বা একবার কি দুবার কিন্তু এইভাবে তোমরা করতে পারো। মানে তোমাদের বাজারে যাওয়ার পরিস্থিতি নেই, সেক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে কাজ চালিয়ে নিতে পারো। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু ঘরে এরকম সাদা বাল্ব ব্যবহার করে থাকি। এবার অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে নাইট ল্যাম্প ইউজ করার জন্য বা কালারিং লাইট ইউজ করার জন্য আমরা বাজারে গিয়ে সেই কালারের বাল্বটা কিনে আনি। এবার ঘরে দেখা যায় এরকম এক্সট্রা অনেক সাদা বাল্ব থাকে, সে থাকা সত্ত্বেও কিন্তু আমরা সে কালারফুল বাল্বগুলো কিনে আনি। তো এবার থেকে আর এরকম আবার আলাদা টাকা খরচ করে দামি বাল্ব কেনার কোনো দরকার পড়বে না। তোমরা অনায়াসেই কিন্তু এরকম সাদা বাল্ব দিয়ে কিন্তু তো আমরা কালারিং বাল্ব বানিয়ে নিতে পারবে। তার জন্য কি করতে হবে, তার জন্য কিনে নিতে হবে বেলুন। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে বেলুনের কালারটা আছে সেই কালারটা তোমরা কিনে নিতে পারো। এখানে তোমরা নীল নীল তারপরে এরকম লাল, সবুজ, হলুদ এরকম বিভিন্ন কালারের বেলুন কিনে এনে যদি তোমরা এরকম সাদা বাল্বটাকে এইভাবে ঢেকে দিতে পারো, তাহলে দেখবে যখনই এই বাল্বটা জ্বালাবে দেখবে তোমাদের বাল্বের কালারটা এইরকম কালারিং হয়ে গেছে, সেটা লালই হোক, সবুজই হোক বা হলুদই হোক। তো এইভাবে তোমরা করে দেখবে তোমাদের ঘরে বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রেও তোমরা এইভাবে কিন্তু লাইটিং বাল্ব বানিয়ে নিতে পারবে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেক সময় কি হয়, অনলাইনে কিন্তু আমরা বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করে থাকি। এবার এই প্রোডাক্টগুলো দেওয়ার সময় কি হয়, এরকম অনেক সময় এই যে পিসবোর্ডের যে বাস্কগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের দিয়ে যায়। তো আমরা অনেকে কি করি, এই পিসবোর্ডের বাস্কগুলো কাজে লাগাই, আবার অনেকে এগুলো জঞ্জাল হিসেবে কিন্তু ফেলে দিই। তো এবার থেকে এই বাস্কগুলো ফেলবো না, এটা দিয়ে কিন্তু একটা দারুণ কাজ করে নিতে পারবো। সেটা কি কাজ দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন প্রত্যেকেই ডাস্টবিনের বালতিতে আমরা ডাইরেক্ট ডাস্টবিন রাখি না, তার জন্য কিন্তু এরকম আমরা গার্বেজ যে প্লাস্টিকগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করে থাকি। এছাড়া আমাদের ঘরে দেখবে যখন আমরা বাজার থেকে সবজি পাতি বা যে কোনো জিনিস কিনে আনি, সেক্ষেত্রে কিন্তু পলিথিন, আমাদের পলিথিন বা প্লাস্টিকগুলো আমাদের দিয়ে থাকে, এটা আমরা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখি। তো সেই প্লাস্টিকও কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো যেহেতু আমার এখানে গার্বেজের পলি ব্ল্যাক আছে, তো আমি সেটা দিয়েই দেখাচ্ছি, কারণ আমি এইভাবেই কিন্তু আমি রাখি, যার জন্য আমার পেতে খুব সুবিধা হয়। যদি এরকম পিসবোর্ড আমার ঘরে আসে, পিসবোর্ডের যে বক্সগুলো যদি আমার ঘরে আসে, তো দেখো এখানে কিন্তু পিসবোর্ডের বাস্কটাকে আমি একটা ছুরির সাহায্যে মাঝখানে ঠিক অনেকটা অংশ কিন্তু এইভাবে কেটে নিচ্ছি, যাতে নাকি আমার প্লাস্টিকটা বের করতে অনেক সুবিধা হয়। আর এক জায়গায় এই প্লাস্টিকগুলো যদি তোমরা রেখে দাও, খুব সহজে কিন্তু তোমরা অনায়াসেই চটজলদি পেয়ে যাবে। আর যদি এই প্লাস্টিকগুলো যদি একটা জায়গায় না রাখা হয়, দেখবে প্রথমত প্লাস্টিক হালকা হওয়ার কারণে একটু হাওয়া লাগলে এদিক ওদিকে উড়ে বেড়ায়, আর না হলে এখানে ওখানে গোজার ফলে কিন্তু আমরা ঠিকঠাকভাবে প্লাস্টিকটা খুঁজে পাই না। তো দেখো এইভাবে কিন্তু আমি ভেতর থেকে একটা প্লাস্টিক এরকম উপরের দিকে তুলে দিলাম। প্রথম একটা প্লাস্টিক এরকম তুলে রাখতে হবে, তাহলে দেখবে পরপর প্লাস্টিকগুলো তোমরা যখনই এরকম টান মারবে পরপর প্লাস্টিকগুলো কিন্তু এভাবে বেরিয়ে আসতে থাকবে। তো এইভাবে তোমরা কিন্তু প্লাস্টিক যে এমনি যে বাজারের যে প্লাস্টিকগুলো সেগুলো এইভাবে রাখতে পারো, বা এই যে ডাস্টবিনের যে প্লাস্টিকগুলো আছে সেগুলো এইভাবে রাখতে পারো। তো হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস ফেলে দেওয়া জিনিস দিয়ে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখনও আমাদের অনেক ঘরের মহিলারা কিন্তু এরকম দেশলাই ব্যবহার করে থাকে। অনেকে লাইটার ব্যবহার করে ঠিকই, কিন্তু লাইটারের পাশাপাশি কিন্তু অনেকে দেশলাই কমফোর্টেবল। তো যখনই আমরা বাজার থেকে এরকম দেশলাই কিনে আনি, আমরা কি করি, এরকম দেশলাইয়ের যে কভারগুলো মানে খাপগুলো আমরা এখানে ওখানে ছড়িয়ে রাখি। এবার অনেক সময় দেখা যায় একটু জল লাগলে ভেতরের কাঠিগুলো তো ভিজে যায়, আর সেক্ষেত্রে কিন্তু দেশলাইগুলো নষ্ট হয়ে যায়। প্লাস এই দেশলাইয়ের খাপগুলো কোথায় আমরা রাখবো না রাখবো তা সেটাও কিন্তু খেয়াল থাকে না অনেক সময়, এখানে ওখানে ছড়িয়ে থাকে, যেহেতু একটা ছোট জিনিস। তো বন্ধুরা আমরা কিন্তু কম বেশি প্রত্যেকে চশমা পরি, আর কম বেশি প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম চশমার বাস্কগুলো রয়েছে। তো আমরা যদি এরকম চশমার বাক্সের মধ্যে এরকম দেশলাইয়ের কাঠিগুলো রেখে দিই, রেখে দেওয়ার পর এই যে যেখান দিয়ে আমরা দেশলাইটা জ্বালাই ঠিক সেই অংশটা এইভাবে কেটে নিয়ে একটা বোথ সাইড টেপের সাহায্যে এইভাবে চশমাটার বক্সটার একটা পাশে এইভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার ফলে কি হবে, তারপরে কিন্তু আমি কি করব, দেশলাইগুলোকে এক জায়গায় রেখে দিয়ে তারপরে আমি ব্যবহার করব। এর ফলে কি হবে, যদি জলও লাগে তাহলে কিন্তু জলটা ভেতরে পড়বে না, যেহেতু বাস্কের মধ্যে দেশলাইয়ের কাঠিগুলো আছে এটা ভিজে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আর যেহেতু বাস্কের মধ্যে দেশলাই কাঠিগুলো আছে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকারও কোনো সম্ভাবনা পারবে না। এই একটা বক্স যদি এরকম রান্নাঘরে রেখে দাও বা যেখানে তোমরা দেশলাই ব্যবহার করো সে পাশে দিয়ে রেখে দাও, তাহলে খুব অনায়াসেই কিন্তু তোমরা দেশলাইটাকে পেয়ে যাবে, আর একটু পরিমাণ জল লাগবে না হাওয়া বাতাসও কিন্তু লাগলে অনেক সময় বারুদ নষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু হবে না। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখো এই যে এই যে আর একটা পাশের যে জ্বালানোর যায় বারুদটা, সেটাও কিন্তু আমি রেখে দিলাম, কেননা এটাও কিন্তু আমার কাজে আসবে। তো টিপসটা কেমন লাগলো করে অবশ্যই কিন্তু তোমরা দেখতে পারো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা রেগুলার সবজিপাতি কাটার জন্য আমরা কিন্তু বটির ব্যবহার করে থাকি। আর এই বটিগুলো যেহেতু লোহার হয়, ব্যবহার করতে করতে কী হয় বলো তো, একটা জং টাইপের পড়ে যায়। যেহেতু সবজি কষ টস থাকে, সেই কষগুলো লেগে থাকে, আর লেগে থাকার কারণেই কিন্তু এই জংগুলো পড়তে থাকে। তো যখনই আমরা সবজিপাতি কাটি না কেন, প্রথমে কিন্তু আমরা এরকম বটিটাকে প্রথমে ধুয়ে নিই। তো যতই ধুয়ে নিই না কেন, এর এই জং পড়ার ফলে কিন্তু বটির ধারটাও কিন্তু আমাদের অনেক সময় কমে যায়। তো বন্ধুরা আমরা বাজারে গিয়ে এই বটি ধার করিয়ে আনি আর বা জং টলিয়ে আনি, কিন্তু এবার থেকে তোমরা কিন্তু ঘরেই তোমরা সহজে এরকম বোতলের ঢাকনার সাহায্যে তোমরা জং তুলে নিতে পারবে। সেটা কি দেখো, এই যে কাগজটা, এটা কিন্তু তোমাদের জং তুলতে যেমন সাহায্য করবে, পাশাপাশি কিন্তু তোমাদের বটিটাও ধার করতে সাহায্য করবে। আর ডাইরেক্ট যদি তোমরা হাত দিয়ে এই ইয়েটাকে, এই যে আমি যেটা লাগালাম খসখসিটাকে যদি তোমরা ডাইরেক্ট হাত দিয়ে করতে যাও না, তাহলে কিন্তু তোমাদের হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা এতটাই ধার থাকে এই কাগজগুলোতে। আর যদি আমরা এরকম বটি তো বটি তো ধারালো, যদি আমরা ডাইরেক্ট হাত দিয়ে করতে যাই, সেক্ষেত্রে এরকম ডোলা মানে ডলতে যখনই যাবো না কেন হাত মানে অবশ্যই কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এখানে আমি একটা বোতলের ঢাকনার মানে ইউজ করলাম, ব্যবহার করলাম, যাতে কিনা আমার ডাইরেক্ট হাত দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না। এই বোতলের ঢাকনাটার গায়ে এরকম বোথ সাইড টেপের সাহায্যে ওই কাগজটা আমি লাগিয়ে দিয়ে তারপরে এরকম খুব জোরে জোরে ডললেই কিন্তু সহজে দেখো জংটা তো উঠেই যাচ্ছে, প্লাস বটিটাও কিন্তু অনেকটা ধারালো হয়ে যাচ্ছে। তো দেখো কতটা পরিমাণ জং আমার লেগেছিল, পুরো জংটা কিন্তু আমার একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এইরকম তোমরা করে রাখবে, তারপরে ধুয়ে নেবে, দেখবে বটিটা একদম ধার হয়ে গেছে, পাশাপাশি জংটাও চলে গেছে। টিপসগুলো বন্ধুরা তোমাদের আজকে কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।